Hello everyone, good morning. P D family ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি। আজকে কিন্তু ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাসি নাইটিটা ছেড়ে কাজে লেগে পড়েছি। ওই দুয়ারে জল টল দিয়ে, গেটের মুখে জল টল দিয়ে, তারপর হাত পাও ধুয়ে ফুল টুল তুলে নিয়েছি। তো ফুল টুল তুলে নিয়ে এসে গ্যাসটাকে একটু জল ছিটে দিয়ে মুছে নিচ্ছি। রোজ রাতের বেলায় কিন্তু আমি গ্যাস মুছে রাখি, তারপরেও ভাবি যে সকালবেলা একটু হালকা হাতে মুছে নেওয়াটা ভালো, যেহেতু রাতের বেলা কত পোকামাকড় এই গ্যাসের উপর দিয়ে হাঁটা চলা করে, তার তো কোনো ঠিক নেই। তো সেটা ভেবেই কিন্তু রোজ একটু হালকা হাতে এইভাবে মুছে নিই। গ্যাস ট্যাস মুছে টুছে তারপর দেখো জল গরম করেছি, হাজব্যান্ডকে এক গ্লাস দিচ্ছি আর মুখটা ধুয়ে আমিও এক গ্লাস খেয়ে নেব। এখনও কিন্তু আমার ব্রাশ করাই হলো না, ব্রাশ করতেই সময় পাই না, সকালে এত হুলস্থুল লাগে। তো তারপর কিন্তু এই যে দেখো আমি এখন চলে এসেছি জল টল খেয়ে বিছানা তুলতে, আর ও চলে গেছে ওই সবজি বাজার আনতে। আজকে সানডে, কিন্তু তবুও ওর কিন্তু কাজের ছুটি নেই, তো কাজে যাবে, তো তার জন্য সকাল সকাল করে সবজি আনতে গেছে আর মাছ আনবে। মাংস আনতে আজকে মানা করেছি, কারণ কি সেদিনকে এই লেগ পিস খাওয়া হয়েছে, মাটন এনেছিল, তো এত কিছু খাওয়া হয়েছে দুদিন ধরে মাংস, তো তার জন্য আজকে বললাম যে মাছ নিয়ে আসতে। তো মাছ আনবে আর যা যা সবজি আনে আর কি, কী আনবে তো জানি না, তো তার জন্য গেল। আর এদিকে আমি এখন চলে এসেছি মানে বিছানা তুলতে। আর ঠান্ডা দিনের বিছানা তুলতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়, এই কাঁথা কম্বল ভাঁজ করতে করতে ফিটফাট করতে করতে অনেক সময় চলে যায়। বড় ছেলে কিন্তু এখনও ঘুমে, ও কিন্তু ঘুম থেকে এখনও ওঠেনি, আর আমিও জাগাইনি। কেন বলো তো, ওকে যদি এখন বলি যে তুমি ওঠো, উঠে পড়তে বসো, ও পড়তে না বসে সিধা চলে যাবে রাস্তার দিকে। আমার ছেলের কিন্তু এটা একটা বড় বদ অভ্যাস, আর এই অভ্যাসটা জানি না আমি কেন চেঞ্জ করতে পারি না।
একদমই কথা শুনে না জানো তো, কেন জানি না। সবাই বাচ্চারাই তো মাদের কথা শুনে, ও কেন শুনে না? কি যে করি না জানো, একদম ভাল লাগে না। যদি কোনো একটা কথা বলি কোনো মতেই শুনবে না, জোর জবরদস্তি করে মানে আমি আমার কথায় ওকে রাজি করাতে পারি, না হলে কিন্তু ও ওর কথাই থাকে। কেন বলো না তোমরা একটু জানো যদি। সত্যি আমি আর এই ছেলেটার টেনশনে পারছি না, এত টেনশন ওর জন্যে, মানে কি বলবো, অনেক কথা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়। আপন পর সবাই কিন্তু ওর জন্য কথা শোনায়। আর কি বল, হ্যাঁ মানে বিরক্ত হয়ে যায় কখনো জানো, ভালো লাগে না। আমারও তো ইচ্ছে করে যে আমার ছেলেটা ভালো থাকুক, সব সময় ভালোভাবে চলুক, যাতে লোকের মুখে ওর বিষয়ে ভালো শুনি, কেউ যাতে আমাকে কোনো কমপ্লেন না দেয়। কিন্তু সেটা আর হয় না। একটা দিন যায় না যে ওর বিষয়ে কোনো আমি কমপ্লেন না পেলাম, ওর পিছনে যাতে আমি কোনো মানে গালাগালি না করে থাকলাম। রোজ গালাগালি করতে হয় ওকে, একটা দিন মিস যায় না জানো। তো এদিকে দেখো সব কাজটা সেরে মাছ এনেছিল, মাছটা সব কিছু ধুয়েছি, ধুয়ে টুয়ে স্নান করে এখন দেখো পুজোটা দিয়ে নিলাম। আর আজকে কিন্তু এই চন্দন জবাটা খুব কমই পেয়েছি, তার জন্য আসনটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানিও। আমার কিন্তু আজকে আসনটা ফাঁকা লেগেছে, কারণ চন্দন জবাটা একটু কম ছিল তার কারণ। আর এখন যেহেতু শীতের দিন আসছে, ফুলটা কিন্তু এখন কমেই যাবে, দুদিন পরে আসনে আর ফুলই থাকবে না, একটা ফুলই পাওয়াটা মুশকিল হয়ে যাবে। পুজো টুজো দিয়ে এখন মাছ ভেজে নিতে এসেছি, মাছটা ভাজবো, ভেজে কিন্তু রান্না টান্না বসিয়ে দেবো। সকালে কিন্তু আমার ভাতও হয়েছে, আর ছোটো মাছ ছিল সেটা তরকারি হয়েছে, আর কি একটা জানি ও রাতের বেলা ঘুগনি ছিল, তো সেগুলো দিয়েই কিন্তু তক্ষের বাবাকে টিফিন দিয়ে দিয়েছি, ওইভাবেই টিফিন নিয়ে চলে গেছে। এখন আবার মাছ যেহেতু এনেছে, তো একেবারে রাতের জন্য কিন্তু রান্না বান্না করে রেখে দেব। আজকে অনেক দিন পর কচু এনেছে, আর যাওয়ার সময় বলে গেছে যে কচু দিয়ে নাকি মাছ করতে, তো সেটাই করব, কচু দিয়ে মাছ করব। আর ডালের বড়ি এনেছে, তো ডালের বড়ি এনেছে, তো ডালের বড়ি দিয়ে এই যে এগুলো হলো গিয়ে পালং শাক, তো সিম পালং শাক আর আলু একটা কুচিয়ে দিয়েছি, তো এগুলো দিয়ে আর ওই ডালের বড়ি দিয়ে বানাবো। পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, তো পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এই ডালের বড়ি দিয়ে পালং শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কি সেন্টটা দারুণ আসছিল কি বলবো। আর একটু কিন্তু জিরের গুঁড়োও ছিটিয়ে দিয়েছিলাম। তো সব কিছু রান্নাবান্নাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে কিন্তু আর শেয়ার করলাম না।
এই যে কালকে ব্যাগটা ধুয়ে দিয়েছিলাম ছেলের, সেটাও শুকিয়ে গেছে, তো সেটাকে রোদ থেকে আনলাম। এই বইগুলো এখন গুছিয়ে রেখে দেব। কালকে তো আবার স্কুল আছে, তো আজকে আর টিউশনই নেই যেহেতু রবিবার। তো বই টইগুলো এইভাবে পড়ে থাকলে ছোটো সোনা খুব টানাটানি করে, তো ভাবলাম বই টইগুলোকে রেখে দিই। তো বই টইগুলোকে রাখলাম, রেখে টেখে আবার এই যে রোদের থেকে কত কাপড় এনেছি, তো সেগুলোকে ভাঁজ করছিলাম এক এক করে। আর এখন বললাম না, শীতের দিন চলে এসেছে, মানে কাপড়ই কাপড়। এক গাদা কাপড় ধুতেও হবে আর এক গাদা কাপড় ভাঁজও করতে হবে। এই যে সোয়েটারগুলো গায়ে দিয়েছিলাম, তো সেগুলো রোদে দিয়েছি। এখন ডেইলি সোয়েটার তো ডেইলি এরকম সকালে খোলার পরেই কিন্তু রোদ্রে দিয়ে দিতে হবে। সোয়েটার তো আর ধোয়াটা রোজ তো আর ধোয়া যায় না, পাঁচ ছ দিন পর একদিন ধুই কিন্তু আমি সোয়েটার। তো রোজ এইভাবে পরে টরে সবাই সোয়েটার মুজো এগুলো সব কিন্তু আমি রোদ্রে দিয়ে দিই। তো সেগুলো রোদের থেকে এনে এক এক করে সব কিছুই ভাঁজ করে নিচ্ছি। সারাদিনের কিন্তু কোনো কাজের অন্ত নেই। আর চোখের ঘুম তো কোথায় যে হারিয়ে গেল নিজেই মানে বুঝতে পারছি না। আমি যে আগে দুপুরবেলা ঘুমাতে খুবই ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু ওই ভালোবাসাটা আর ভালোবেসেও লাভ নেই। ঘুম তো একদম ত্যাগে দিয়েছি। ঘুমাতে ঘুমাতে রাত্রে বাজে বারোটা সাড়ে বারোটা, আবার সকাল হতে না হতে ওই ভোর পাঁচটা হতে হতেই উঠে যাই। মানে কি বলবো, একদম সুখ শান্তি সব কিছুই চলে গেছে। তো সেটাই। আর এদিকে এক এক করে সব কাপড় টাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি এখন। আর আলনাটা যদি ফিটফাট করে গোছানো না থাকে, আলনা আর বিছানা এই দুটো জিনিস কিন্তু গোছানো না থাকলে ঘরটা পুরো জাবড়া লাগে। তো তার জন্য সব সময় চেষ্টা করি কিছু পরিষ্কার করি বা না করি, এই বিছানা আর আলনাটাকে যাতে সব সময় পয় পরিষ্কার রাখতে পারি। তাহলে দেখবে ঘরটাও খুব গোছানো পরিষ্কার পরিপাটি লাগে। আর এগুলো যদি ছেঁড়া বেড়া হয়ে থাকে তাহলে লাগে যে পুরো ঘরটাতে মনে অনেক কাজ পড়ে আছে, পুরো ঘরটা যেমন জাবড়া হয়ে আছে, আমার কিন্তু এমনই মনে হয়। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর যারা যারা নতুন দেখছো তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা যারা প্রথম থেকেই আমার পাশে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে মেনুগুলো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে নিলাম, যা যাই রান্না করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সবচেয়ে থেকে কিন্তু পালং শাকটা খেতে আজ বহুত মানে খুবই ভালো লেগেছে আর কি। আমি নিজে বানিয়ে নিজেই বলছি অনেক টেস্ট হয়েছে। তারপর বিকালে ঘরটর ঝাড়টা দিয়ে এখানে দেখো ছেলেকে নিয়ে চলে আসলাম রাস্তায় খেলতে।
তো ও খেলছে, আমি একটু দাঁড়িয়ে আছি। আর এই যে মেয়েটা, এটা হলো গিয়ে আমাদের এই ঘরের মেয়ে, আমার ভাগ্নি। তো আর ওর ভাই দুজনে মিলে খুব সুন্দর করে কক ব্যাট খেলছিল। তো আমি ভাবলাম আমিও একটু ছোটো সোনাকে যা নিয়ে যাই, গিয়ে একটু রাস্তাতে দাঁড়িয়ে ঘুরে আসি, ওদের খেলাও দেখে আসি। আর এই যে দেখো ছোটো সোনা ব্যাট নিয়ে ও দৌড়তে দৌড়তে পড়েই গেছে। আবার ওর দাদাভাই এসে হুট করে ওকে উঠিয়ে প্যান্ট ট্যান্ট ঝেড়ে দিল। সত্যি ওদের এই ভালোবাসা বড় অবধি যাতে সারা জীবন থাকে সেই কামনাই ভগবানের কাছে করি। দুই ভাই যাতে সব সময় মিলেমিশে থাকতে পারে। অন্য অন্য অনেকে দেখেছি ভাইরা কিন্তু মিলেমিশে থাকতে পারে না, তো সেগুলো দেখে কিন্তু কখনো কখনো ভয়ও হয়। আমার কপালেও এগুলো যাতে না হয়। আজ তবে আসি।